Shakib খানের পরবর্তী সিনেমার নায়িকাকে কিছুদিন আগে আমি এরকম একটা ভিডিও করেছিলাম, সেখানে সম্ভাব্য কে হতে পারেন সেটা নিয়ে কথা বলা হয়েছিল। বিশেষ করে আমি তখন ফলো করেছিলাম কলকাতার মধুমিতা সরকার কিংবা koel mallick এর মতো কথা চলছে, আর সেক্ষেত্রে সেটা হতে পারে। আবার পাকিস্তানি কিছু নায়িকার নামও উঠে আসছে। তো এটা যত দিন গণি যাচ্ছে, যত দিনটা পার হচ্ছে, তত নতুন নতুন নামের আবির্ভাব আসছে। তো রিসেন্টলি আমরা জানি যে shakib খানের সাথে আবু হায়াতের একটা কথা হয়েছে, once upon a time in Dhaka movie নিয়ে কথাবার্তা চলছে। সো সেখানে কে নায়িকা কে হতে পারে। এর মাঝখানে হলিউডের আরেকজনের পরিচালক প্রযোজকের সাথে কথা হচ্ছে। সেই ক্ষেত্রে shakib khan কি ইন্টারন্যাশনাল হচ্ছে যে হলিউড মানে মার্কেট যেটা বা হলিউড মার্কেট ইয়েতে কি উনি ওনার ডেবিউ করতে যাচ্ছেন কিনা সেটা একটা প্রশ্ন আসছে। কেউ কেউ আবার প্রশ্ন তুলেছেন shakib খানকে আবার টলিউডে গিয়ে মুভি করতে যাচ্ছেন কিনা। তো এইরকম অনেকগুলো কথার মাঝখানে আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটা স্কেডিউল আগে পরে খালি থাকার সম্ভাবনা আছে, কারণ এখন শুধুমাত্র আবু হায়াতেরটাই লক করা হয়েছে দু হাজার ছাব্বিশের ঈদ উল ফিতরের মুভিটা, এর আগে পরে তা এখনো পর্যন্ত তেমন একটা কনফার্ম হয়নি বা সাইন করা হয়নি, যার কারণে আমরা ওটাই ধরে নিচ্ছি। তো এই মাঝে যে নামগুলো আসছে, আহ কেউ কেউ বলছেন যে বাংলাদেশি নায়িকা আমরা চাই। এটা পক্ষে বিপক্ষে অনেক রকম কথা আসছে। পক্ষে আসছে যে দেশের বাইরের নায়িকাদেরকে কেন আনা হবে, আহ দেশের নায়ক আমাদের দেশেও এখন খুব হচ্ছে ভালো অভিনেত্রী আছেন যারা ভালো অভিনেতা অভিনয় করতে পারেন, যাদের লুক বর্তমান সময়ের সাথে খুব যায়, যাদের নায়িকা হিসেবে ক্যামেরার সামনে অন স্ক্রিন দর্শকের সামনে উপস্থাপন করা যায়, এরকম অনেক ফিটনেস এবং সুশ্রী নায়িকা আমাদের দেশে আছেন, তাদেরকেও আনা যেতে পারে। পক্ষান্তরে কেউ কেউ বলছেন বাংলাদেশের নায়িকাদের যে অ্যাক্টিং ক্যাপাবিলিটি বা shakib khan এখন যেভাবে করছে সেটার সাথে তেমন একটা মানানসই হচ্ছে না, সেই ক্ষেত্রে ভারতীয় যা কলকাতার অভিনেত্রীদের আনা যেতে পারে। তো সেই জায়গায় আমরা দেখেছি রিসেন্ট পাস্টে ইধিকা পালের সাথে তার দুটো মুভি হয়েছে, দুটো মুভি খুব ভালো গিয়েছে। এবং এর মাঝখানে কথা এসছে আপনার মধুমিতা সরকারের নাম আসছে যে তার সাথে এটা হতে পারে। সো এরকম কথা আসতে আসতে আর একটা কথা আসছে গতকালকে আমরা দেখতে পেলাম, সেটা হচ্ছে প্রিয়াঙ্কা। হেডলাইনটা এমন ভাবে করা হয়েছে এবং এমন ভাবে ছবিটা দেওয়া হয়েছে যে প্রিয়াঙ্কা চোপড়ার সাথে কথা হচ্ছে। আদতে পরবর্তীতে জানা গেল সেটা প্রিয়াঙ্কা চোপড়া না, প্রিয়াঙ্কা সরকার নামে একজন নায়িকা আছেন, তার সাথে হয়তোবা অন স্ক্রিনে দেখা যেতে পারে। ভাই, পুরো খবরে মানে সবকিছু ভরে যাচ্ছে, আকাশ বাতাস সব ভারী হয়ে যাচ্ছে। পাশাপাশি পাকিস্তানি অভিনেত্রীর নামও কিন্তু এসছে। আমরা কিছুদিন আগে শুনেছিলাম যে পাকিস্তানি অভিনেত্রী দূরে ফিশানের সাথে হয়তোবা দেখা যেতে পারে, আবার hania আমিরের নামও চলে এসছে। পাকিস্তানি নায়িকাদের জনপ্রিয়তা এখানে আরেকটা কারণ হচ্ছে, আমরা জানি যে পাকিস্তানি সিরিয়াল যেগুলো আছে, সিরিয়ালগুলো টেলিভিশনে, সেই জায়গাতে দু একজন আছেন যাদের দেখতে খুব ভালো লাগে, যাদের অভিনয় মান খুব ভালো। তো যেহেতু বাংলাদেশের নায়কদের সাথে পাকিস্তানি নায়িকাদের অনেক অনেক বছর ধরে নায়ক নায়িকার আগে যেরকম আমাদের যেমন এই যে বাংলাদেশের এপার বাংলা ওপার বাংলার সাথে আপনার আর্টিস্টের একটা কোলাবোরেশন হয়, সেটা পাকিস্তানের সাথে আগে হতো, মাঝখানে রাজনৈতিক পরিপ্রেক্ষিতের কারণে সেটা বন্ধ হয়ে গিয়েছে। তো সেই হিসেবে আশা করা হচ্ছে যে পাকিস্তানি অভিনেত্রীর সাথে শাকিব খানের হয়তো বা কোনো মুভি সাথে কাজ করার সুযোগ আসতে পারে বা দেখা যেতে পারে। আবার রিসেন্টলি একটা কথা এসছে যে এটা অঘোষিত কি নাম জানি না, যে এই জায়গাতে বলা হয়েছে যে দেশের বাইরে কোনো অভিনেত্রীদের সাথে অভিনয় করা যাবে না, এরকম একটা আইন করা হচ্ছে। এটা কতটা সত্য কতটা মিথ্যা আমি জানি না, কারণ এইরকম আপনি আইন করে তো কাউকে আটকে রাখা যাবে না। এখন কথা হলো, আপনার যখন ডিমান্ড হবে, আহ প্রযোজক, পরিচালক এবং যিনি মেইন লিডের রোল প্লে করেন নায়ক, তার সাথে কাকে মানাবে, কাকে নেওয়া যেতে পারে, সেটা তো তারাই সিদ্ধান্ত নেবে। আমি আপনি বললে তো সেটা নিতে পারবো না। আমি আপনি হয়তো বলতে পারি যে তার সাথে এটাকে দেখতে ভালো লাগবে, তার অভিনয়টা হয়তো এরকম হতে পারে, ওনাকে আমরা দেখতে চাই, আমরা এতটুকু বলতে পারি। এই যে এতগুলো নাম আমি এতক্ষণ আপনাদেরকে বললাম, এই কথাগুলো কিন্তু এইভাবেই আসছে, কার থেকে এসছে? শাকিব খানের ভক্ত যারা আছেন, যারা বাংলা সিনেমার ভক্ত আছেন, যারা সাধারণ দর্শক আছেন, তারা নানানজন নানান রকম মত প্রকাশ করছেন সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া যে ফেসবুকে গ্রুপগুলো আছে, তারা কেউ কেউ বলছেন অমুক সোর্স থেকে, অমুক সোর্স থেকে, যদিও এই সোর্সগুলো কিন্তু এখন পর্যন্ত ভ্যালিড না, তারা এখন পর্যন্ত কনফার্ম করতে পারছে না। তাহলে সেক্ষেত্রে এগুলো বলে তো লাভ নেই। হ্যাঁ, সময় হলে আমরা সবকিছু ক্লিয়ার জানতে পারবো কার সাথে তিনি অভিনয় করতে যাচ্ছেন বা করতে পারেন। যেহেতু আমরা জানি যে এই বছর শেষের দিকে একটা মুভি আসতে পারে শাকিব খানের, তো সেই ক্ষেত্রে এখন হচ্ছে আমরা জুলাই ক্রস করছি, অগস্ট সেপ্টেম্বর আছে, তাহলে ডিসেম্বরের দিকে যদি মুভিটা রিলিজ করতে হয় তাহলে নভেম্বর, অক্টোবর নভেম্বরের মধ্যে সেই প্রোডাকশনে কাজ করতেই হবে। তাহলে ডিসেম্বর মুক্তি পেতে পারে এই বছরের third movie from Shakib Khan. And then আমরা জানি আপনার আবু হায়াতের সাথে কথা হয়েছে, যেটা রোজার ঈদ দু হাজার ছাব্বিশে আসতে যাচ্ছে, কোরবানিটা এখন পর্যন্ত কারোর সাথে লকড হয়নি। তাহলে সেক্ষেত্রে আগামী বছরে এখনো মানে যে মুভিটা কনফার্মড আছে সেক্ষেত্রে তো নায়িকা কে হতে পারেন, সেটা বাংলাদেশি না ভারতীয় না পাকিস্তানি, সেটা তো সময় করিয়ে গেলে আমরা জানতে পারবো। অফিসিয়ালি জানার আগে যখন এরকম আনঅফিসিয়াল কথাগুলো আসে, কথা আসতেই পারে, সেটা চর্চার জন্য আসে স্বাভাবিকভাবে, সেটা পজিটিভ নেগেটিভ নিয়ে অনেকে অনেক কথা বলেন ভাই। তবে আমি একজন সাধারণ দর্শক হিসেবে আমি শুধুমাত্র এতটুকু বলতে চাই, কাউকে ছোট করে কথা বলার দরকার নেই। বাংলাদেশের নায়িকা যে খারাপ তাও না, না বাংলাদেশের নায়িকারা পারে না এরকম না, নাক ছিটকে কথা বলা এটা যেমন বলা উচিত না, আবার ভারতীয় নায়িকা কেন, পাকিস্তানি নায়িকা কেন, এরা কি করবে, আমার দেশের নায়িকার অভাব আছে কিনা, এরকম ভাবে বলাটা উচিত না। ব্যাপারটা হলো আমার আপনার চাহিদা প্লাস সিদ্ধান্ত নেবেন হচ্ছে আপনার প্রযোজক, পরিচালক এবং স্বয়ং মেগাস্টার shakib khan, তার সাথে কার যেতে পারে। দেখুন, এটা ডিপেন্ড করছে কোনটার সাথে, এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে যে কাহিনীটা হচ্ছে, কাহিনীর উপর যে চরিত্রটা তুলে ধরা হবে সেই চরিত্রকে ভালোভাবে তুলে ধরতে পারবেন, কার সেই ক্ষমতা আছে। ওই যে চরিত্রটাকে চিন্তা করা হচ্ছে কাল্পনিকভাবে shakib khan সাথে তার বিপরীতে কাজ করবেন, তাহলে সেটার উপর নির্ভর করবে। তো এখন পর্যন্ত এগুলো সব হচ্ছে প্রি প্রোডাকশন কাজ, স্ক্রিপ্ট রাইট হোক, স্টোরিটা ইয়ে করা হোক, কনফার্ম করা হোক, দেন তারা শর্ট লিস্ট করবেন, প্রত্যেক প্রযোজক পরিচালক তো সেটাই করেন। তো সেই জায়গাটা সময় হলে আমরা জানতে পারবো। তো চর্চার জন্য চর্চা হোক, সেটা পজিটিভ ওয়েতে হোক, কাউকে ছোট করে আর আমার মনে হয় সেটা না বললেই নয়। আমরা দেখতে পাচ্ছি এই ব্যাপারে আমাদের দেশের যারা একটু পুরাতন অভিনেত্রী আছেন তারা কিন্তু আক্ষেপের স্বরে বলেন বা অভিযোগের স্বরে বলেন বা হয়তো অন্যভাবে বলেন, এটা এইভাবে বলার দরকার নেই। আর যারা shakibian আছেন তারাও খুব ভালো জানেন তার বিপরীতে কাকে মানাতে পারে। আবার এরকম ভাবে বলা উচিত না যে অমুককে নেওয়াই যাবে না। সো আমরা প্রত্যেকেই প্রত্যেকে রেসপেক্ট করি আর সম্মান রেখেই মনে কথা বলা উচিত, কারণ shakib khan একটা স্ট্যান্ডার্ড মেনটেন করেন, তার বিপরীতে তার এখন যে সুসময় যাচ্ছে যেন তেন মানুষের সাথে তো সেটা অন স্ক্রিন শেয়ার করলে হবে না। সেটা এই যে বললাম স্টোরি, ক্যারেক্টার, সেটা আগে ফাইনালাইজ হোক, দেন ওই জায়গায় ওই ক্যারেক্টারটা রোল প্লে কে করবেন সেটা তখন সিদ্ধান্ত নেওয়া যাবে। এবং সেটা নিশ্চয় আমরা যে রকম কথাগুলো বলছি এই লিস্ট থেকেই কেউ না কেউ তো আসবে, তাই না? তো সেই জায়গায় আমার মনে হয় আমাদের আর কয়েকটা দিন অপেক্ষা করা উচিত, তাহলে আমরা জানতে পারবো কে হতে যাচ্ছেন shakib খানের পরবর্তী সিনেমার নায়িকা। আপনার মনে কি আসতে পারে সেটা আপনি কি চিন্তা করছেন, আপনি অবশ্যই পজিটিভ ওয়েতে সেটা আমার ভিডিও কমেন্টে লিখতে পারেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করবেন, আমার চ্যানেলটা পাশে থাকবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চান আমার চ্যানেলের পক্ষ থেকে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।